ইংল্যান্ডের ক্রিকেটের গন্ধটা যেন এখন ঢাকাতেই পাওয়া যাচ্ছে, আর সেই সুবাস ছড়িয়ে দিচ্ছে বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্ক। একাডেমির পর একাডেমি নয়, এটা যেন বাংলাদেশ ক্রিকেট কাঠামোকে বদলে দেওয়ার একটা মিশন। ডিসিপ্লিন, আধুনিক কোচিং আর উন্নত সুযোগ সুবিধার মাধ্যমে গড়ে তোলা হচ্ছে আগামী দিনের ক্রিকেটারদের। ক্রিকেট এখানে শুরু হয় ঘড়ি ধরে সময় মতো আসা থেকে, শেষ হয় দিন শেষে ভিডিও অ্যানালাইসিস দিয়ে। এই প্রকল্পের সবচেয়ে বড় পাওনা রিচার্ড পাইভাস। ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতো দেশে কোচিং করানো অভিজ্ঞ এক ক্রিকেট মস্তিষ্ক, ছিলেন বাংলাদেশের কোচও। পাইভাসের মেন্টরশিপে খুদে ক্রিকেটারদের শেখানো হচ্ছে ক্রিকেটীয় টেম্পারমেন্ট, প্রফেশনাল অ্যাপ্রোচ আর গেম সেন্স।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
ফাস্ট বোলারদের জন্য থাকছে আলাদা অ্যানালাইসিস, ব্যাটারদের স্কিল শার্প করার জন্য মোশন ট্র্যাকিং। সব মিলে যে কেউ বলবে এটা বাংলাদেশের ক্রিকেট সংস্কৃতিতে এক নতুন অধ্যায়। বয়সভিত্তিক গ্রুপে ভাগ করা এই প্রোগ্রামে প্রতিদিনই তৈরি হচ্ছে ছোট ছোট প্রতিযোগিতা। শেখানো হচ্ছে জয় পরাজয়ের মানসিকতা, টিমওয়ার্ক আর লিডারশিপ। যে বয়সে অধিকাংশই স্বপ্ন দেখে বড় হওয়ার, বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্ক সে বয়সই হাতে তুলে দিচ্ছে সেই স্বপ্ন বাস্তবের চাবিকাঠি। এখানে মাঠের বাইরে যতটা গুরুত্ব, মাঠের ভেতরেও ততটাই পরিকল্পনা। এক কথায় বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্ক মানেই ইংলিশ ক্লাব কালচারের ছোঁয়ায় দেশীয় ক্রিকেটের ভবিষ্যৎ নির্মাণ। জিসান আহমেদ, kaler kantho.